শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজ হলো সোমবার আর এখন ঘড়িতে সময় সকাল সাড়ে নটা বেজে গেছে। তো এদিকে আমি এখন বেদানাগুলো ছাড়িয়ে রাখছি। তো বেদানাগুলো ছাড়িয়ে রাখলে যখন মামামকে খাওয়াবো তখন কিন্তু আমার খুবই সুবিধা হয়, না হলে তখন ছাড়িয়ে তারপর রস বের করা অনেকটাই কিন্তু সময় লাগে। তো এখন আমার হাতে সময় রয়েছে জন্য আমি বেদানাগুলো ছাড়িয়ে নিলাম। আগের দিন একটা বেদানা ছাড়িয়েছিলাম কিন্তু রস হয়েছিল অনেকটাই কম, ওই জন্য আজকে দুটো ছাড়িয়ে রেখেছি। তো এদিকে আমি আবার বাইরে চলে এসেছি। আজকে জানো তো বাসি জামা কাপড়গুলো না সকাল সকাল ধোয়া হয়নি। আজকে সকাল থেকেই কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই জন্য জামা কাপড়গুলো আজকে আর ধুতে পারিনি। তো আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, আর সকাল সকাল ধুয়ে দিলে কিন্তু জামা কাপড়গুলো শুকিয়েও যায় তাড়াতাড়ি। তো এখন শুকাতে চায় না, এখন অবশ্য দুদিন ধরেই শুকাতে হয়। তো যাই হোক, এই যে আমার শাশুড়ি মার ঘরের বেডশিটটা নিয়ে এসেছি, এখন আমি এই যে ভিজিয়ে রাখছি। মাম্মাম গতকাল রাত্রেবেলায় শিঁ করেছিল, ওই জন্য এই যে ভিজিয়ে রাখলাম। আমি যখন স্নান করব তখন কিন্তু এই জামা কাপড় বেডশিট ধুয়ে দেব। তো এখন আমার মাম্মামকে আমি খাওয়াবো। আমার মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। আর আজকে সকালে আমি ওটসের খিচুড়ি রান্না করেছি, তোমাদের সঙ্গে অবশ্য আজকে রান্নাটা শেয়ার করিনি। তো যাই হোক, চলো আমার মেয়েকে গিয়ে তাড়াতাড়ি করে খাইয়ে দিই। তো আদিশ্রীকে খাওয়ানো হয়ে গেছে। আর এইদিকে দেখো বাইরে আসার জন্য কান্না করছে। আমি একটু বাইরে কাজ করছিলাম, বাইরে নামাইনি কেন বলো তো, বাইরে না বৃষ্টি হয়েছিল আর উঠানটা ভেজা রয়েছে, ও নামলেই পড়ে যাবে, ওই জন্য আমি নামাইনি। আজকে মাম্মাম জানো তো সকালবেলা সাড়ে নটার সময় ঘুম থেকে উঠেছে, ওই জন্য সকালের খাবারটা খেতে অনেকটা পরিমাণে দেরি হয়ে গেছে। তো যাই হোক, সকালের দিকে কিন্তু ওকে আমি ডাকি না, কেননা ও একাই ঘুম থেকে উঠবে, তাহলে কিন্তু ও হাসি মুখে ঘুম থেকে ওঠে। আর আমি যখন ডেকে তুলি তখন কিন্তু ও ঘুম থেকে উঠলেও কান্নাকাটি শুরু করে। ওই জন্য বাড়ির কেউই ওকে ডাকে না, ও নিজের থেকে যখন ঘুম ভেঙে যায় ও একাই ওঠে, আর ওর মাইন্ড কিন্তু অনেকটা ফ্রেশ থাকে।
তো এদিকে দেখো আমি কিন্তু পুজোর বাসন কোসনগুলো মেজে ধুয়ে নিলাম। আর আমি কাঁসা পিতলের বাসন কোসনগুলো বেশিরভাগ তেঁতুল দিয়ে মেজে ঘষে নিই, লেবু দিয়েও মাজি, কিন্তু তেঁতুল দিয়ে বেশি মেজে ঘষে নিই। এতে কি হয়, থালা বাসনগুলো একদম চকচক থাকে। আর পুজোর বাসনগুলো পিতলের আর তামার হলে কিন্তু খুবই ভালো হয়। আমাদের এখনও সম্পূর্ণ হয়নি, তবে চেষ্টায় আছে যে বাসন কোসনগুলো সম্পূর্ণই কিন্তু পিতলের আর কাঁসার করব বা তামার করব। তো এদিকে আমি ফলগুলো কিন্তু ধুয়ে রাখলাম। তো এই কাজগুলো কিন্তু সকালের মানে যে কাজকর্মগুলো থাকে সেইগুলো কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেল। তুলসী মঞ্চ কিন্তু আমি একদম সকালবেলায় ধুয়ে মুছে পরিষ্কার করে রাখি। আর এদিকে বাসন কোসনগুলো উপর করে রেখেছি, জল ঝরাতে দিয়েছি। আর এদিকে ফুলও গোছানো হয়ে গেছে আর ফলও কিন্তু ধুয়ে রেখেছি। স্নান করে এসেছি আর এখন আমি রেডি হব। প্রত্যেক দিন সকালবেলা যেভাবে আমি রেডি হই, সারাদিনে অতটা পরিমাণেও মানে সময় নেই যে নিজেকে একটু কেয়ার করব, কিন্তু এই সকালের দিকে মানে স্নান করে আসার পরে নিজেকে একটু কেয়ার করি আর কি। তো এদিকে দেখো আজকে শাড়ি পরেছি, আর আমি সোমবার দিন চেষ্টা করি শাড়ি পরে ঠাকুরকে পুজো দেওয়ার। তো আমার ইচ্ছা হয় যে একটা ছাপা শাড়ি পরে ঠাকুরকে পুজো করব। তো এদিকে ঠাকুর পুজো করতে চলে এসেছি আর ঘরটাও কিন্তু আমি সাজিয়ে নিলাম। আর এদিকে ঠাকুরকে এখন ফল প্রসাদ দিয়ে আর ঠাকুর মানে ঠাকুর আসনটাও সুন্দরভাবে সাজিয়ে নেব। সকালে ঘুম থেকে ওঠার পরে আমি পাঁচটা মিনিট একটু বসে ভেবে নিই যে কোন কাজের পরে কোন কাজগুলো করব। মনে মনে মাথার মধ্যে একটু আমি সাজিয়ে নিই কাজগুলো, এতে কিন্তু আমার অনেকটা পরিমাণে সুবিধা হয়। আর কাজগুলো সত্যি কথা বলতে সাজিয়ে নিলে কাজগুলো তাড়াতাড়ি হয়, আর এলোমেলোভাবে কাজকর্ম করতে থাকলে কোনটার পরে যে কোনটা করব এটা কিন্তু একদমই অসম্ভব হয়ে পড়ে আমার কাছে যেটা মনে হয়। আমি কিন্তু ওই জন্যই সকাল থেকে এই যে দেখো রান্না বান্না করলাম, মেয়েকে খাওয়ালাম, এদিকে নিজে নিজের জন্য একটু সময় বের করলাম, আর এই যে এখন ঠাকুর পুজো করছি। শাড়ি পরে অসম্ভব গরম লাগছে, ওই জন্য চেঞ্জ করে এই কুর্তিটা পরে আসলাম। এখন অবশ্য মিস্ত্রিদের জন্য চা বানাচ্ছি। আজকে দুজন মিস্ত্রি এসেছেন, একজন হচ্ছে লাইট লাগানোর কাজে আর একজন মানে আমাদের যে ওয়ার্ড্রপ তৈরি করা হয়েছে সেই মিস্ত্রি। তো এদিকে আগে ওনাদের চা দিয়ে আসবো, তারপর কিন্তু মানে আমি এক কাপ চা খাবো। আজকে সকালবেলা চা খাইনি, আর আমি একটু বেশি করেই চা করেছি, কেন বলো তো, রুটি রয়েছে তো রুটি খাবো। তো এখন না সবজি দিয়ে খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যে এখন একটু র চা দিয়ে মানে রুটি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাবো।
এখন সকাল সাড়ে এগারোটার বেশি বেজে গেছে, আর এখন আমি মামামকে বেদানার রস খাওয়াবো। আর বেদানাগুলো তো আমি সকালবেলা ছাড়িয়ে রেখেছিলাম, আর এই দেখো আগে ছাড়িয়ে রেখেছিলাম জন্য এখন ঝটপট করে আমি বেদানার রসটা বের করে নিতে পারছি। আর এখন যদি ছাড়াতে হতো অনেকটা সময় লাগতো। আমার মামামকে প্রত্যেক দিনে চেষ্টা করি যে মিড মর্নিংয়ে একটা ফলের জুস বা ফল খাওয়ানোর। তো আমি কিন্তু অন্য টাইমে ফল খাওয়াতে অতটাও আগ্রহী নই। আর আরেকটা বিষয়, মিল্কশেক, সেই সঙ্গে ম্যাঙ্গো স্মুদি, ব্যানানা স্মুদি যেগুলো হয় সেগুলো কিন্তু আমি বেশিরভাগ সন্ধ্যার দিকেই খাইয়ে থাকি। তো এদিকে দেখো দুটো বেদানার রস এইটুকু হয়েছে, আর বাইরে এত পরিমাণে বৃষ্টি নেমেছে, আর বেডশিট আজকে তুলতেই পারিনি, মানে এত ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে যেতেই পারিনি। যেতে পারিনি বলা ভুল, মানে আরও জামা কাপড় মেলা ছিল অন্য দড়িতে, সেগুলো তুলতে তুলতেই না ওইদিকে আর যেতেই পারিনি। আর এইদিকে এখন আবার দেখো একদমই মানে আকাশ পরিষ্কার রয়েছে। তো এখন আমার মামামকে স্নান করাবোর জন্য ওই গিজার থেকে জল নিতে এসেছি। মামামকে আমি কিন্তু একদম ঠান্ডা জলে স্নান করাই না, একদম বারো মাসকাল মামামকে হালকা কুসুম গরম জলে কিন্তু মামামকে স্নান করাই। তো এই যে দেখো বাথটবে জল দিলে কিন্তু ও এত আনন্দ পায়, তো ওর আনন্দ দেখে কিন্তু আমিও খুব আনন্দ পাই। আর দেখো আমার পায়ে জল দিচ্ছে। তো ওকে স্নান করাতে আসলে আমি জানো তো পুরো অর্ধেকই ভিজে যাই। মামামকে আমি প্রথম স্নান করতে দিই, ও একা একা স্নান করে, অনেকটা আনন্দ করে, তারপর আমি ওকে ভালো করে স্নান করিয়ে দিই। ও কিন্তু একা একা এখনও পর্যন্ত স্নান করতে পারে না। তো এই যে মামামকে নিয়ে এসেছি ঘরে, এখন কিন্তু ওকে আমি জামা পরিয়ে দিয়েছি, ডাইপার পরিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি দেখো বডি লোশন লাগাবো, কিন্তু দেখলাম ওর গায়ে এই যে নেল পলিশ লাগিয়েছে। তো নেল পলিশ কী হয়েছে, ওর দাদা ভাইয়ের ঘরে ছিল, ওইখান থেকে এই যে গায়ে লাগিয়েছে। স্নান করানোর সময় অনেকটা পরিমাণে তোলার চেষ্টা করলাম, কিন্তু একদমই ওঠেনি। তারপর আমি রিমুভার দিয়ে এই যে এখন তুলে দিলাম। তারপর একটা ওয়াইপস এনে আমি ভালো করে জায়গাটা পরিষ্কার করে নিলাম। এখন কিন্তু ওর গায়ে হাত পায়ে বডি লোশন লাগিয়ে দেব। গায়ে অবশ্য আগে লাগিয়ে দিয়েছি, এখন দু পায়ে আর দু হাতে লাগিয়ে দেব। মামামকে যখন স্নান করে একদম ঘরে নিয়ে আসি, ওকে যখন খাটে তুলে দিই তখন এক দৌড়ে চলে যায় খাটের একদম কোনায়, মানে আমার হাতের নাগালের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকে। বারবার ডাকি যে মাম্মাম এদিকে এসো, আসতেই চায় না। অনেক ডাকাডাকির পরে তারপর আসে। তো ওকে খাওয়াতে যতটা না টাইম লাগে, কিন্তু ওকে রেডি করাতে অনেকটা পরিমাণে সময় লাগে। তোমাদের হয়তো দেখাচ্ছি যে মাম্মাম চুপচাপ রয়েছে, কিন্তু এর পেছনেও অনেক দৌড়াদৌড়ি করে মাম্মাম, ছোটাছুটি করে। তো এই চিরুনি তো দিতেই চায় না, তো ওর হাতে ওয়াইপসটা দিয়েছি জন্য চুপচাপ করে আমাকে এই যে ওর চিরুনিটা করতে দিল। তো যাই হোক, এখন কিন্তু আমার মেয়েকে ঘুম পাড়াবো, তারপর কিন্তু আমি যাব রান্নাঘরে। আমার শাশুড়ি মা রান্না করছে, সেখানে গিয়ে একটু সবজি কেটে দেব, ধুয়ে দেব। তো এই যে দেখো আমার লক্ষ্মীছানা ঘুমিয়ে গেছে, আর আমি এখন যাব আমাদের যে কাঠের উনান যে ঘরে সেই ঘরে। তো এই যে দেখো আজকে আমাদের বাড়িতে গন্ধবাদালির পাতার বড়া হবে, আর এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। আর এদিকে বাঁধাকপি আমি কুচিয়ে দিয়েছি, ধুয়ে দিয়েছি। আর মা এদিকে রান্না বান্না করছে। তোমাদের দাদা ভাই বাড়িতে চলে এসেছে আর মাম্মামকে নিয়ে দোতলায় এসেছে। আর আমি আমার শাশুড়ি মার হাতের কাজগুলো সেরে দিয়ে আমিও এসেছি দোতলায়। আর রান্নাঘরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখনও পর্যন্ত গ্লাস লাগানো হয়নি, হয়ে যাবে হয়তো দুই একদিনের মধ্যেই। আর এই যে এই মিস্ত্রি ভাইটা মানে লাইট লাগাচ্ছে, তো তোমাদের বলেছি লাইট লাগানোর কাজ হচ্ছে। তো দেখো রান্নাঘরটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। বাইরে জানো তো অঝরে বৃষ্টি নেমেছিল, আবার জামা কাপড়গুলো তুলেছিলাম, এই যে আবার মেলে দিচ্ছি। মানে সকাল থেকে এই যে দুপুর দেড়টা পর্যন্ত আমি চারবার করে জামা কাপড় তুলেছি আর মেলেছি। তো একদম অধৈর্যের কাজ, তবুও মেলতে হবে, না হলে জামা কাপড়গুলো শুকাবে না। তো এদিকে এই বেডশিটটাও এখন মেলে দিচ্ছি। এদিকে জামা কাপড়গুলো মেলতে থাকি। আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। ওয়াসিম রাজা নামে একজন আমাকে কমেন্ট করে জানিয়েছ যে দিদিভাই মাম্মাম কত মাসে হাঁটা শিখেছিল? তো মাম্মাম কিন্তু হাঁটা শিখেছিল তেরো মাসে। তো একটু দেরি হয়েছিল। তো প্রত্যেকটা বাচ্চা কিন্তু প্রত্যেকটা বাচ্চার থেকে আলাদা হয়, ওদের গ্রোথ আলাদা হয়, সব কিছুই আলাদা হয়। তো আমার মেয়ের একটু দেরি হয়েছিল, কেননা ও একটু হেলদি ছিল ছোটোবেলায়, তো ওই জন্যই। তো তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর এদিকে আমি কিন্তু জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টেও দিচ্ছি, কেননা একদিকে শুকিয়ে গেছে আর একদিকে একটু ভেজা ভেজা রয়েছে, ওই জন্যই। তো এই যে দেখো এখন তো ভালো রোদ উঠেছে, আবার একটু পরেই মেঘাচ্ছন্ন হয়ে যাবে। তো বর্ষাকালে কিন্তু এই জামা কাপড় নিয়ে একটা বিরাট সমস্যা হয়ে দাঁড়ায়। তো এখন আমার শ্বশুরমশাইকে কিন্তু খেতে দেব। আর মাম্মাম এইদিকে দেখো পাঁপড় খাচ্ছে। তোমরা যারা বলো মাম্মাম ভাত চিবিয়ে খায় না, গিলে গিলে খায়, তো মাম্মাম কিন্তু ভাত হয়তো গিলে খায়, কিন্তু অন্যান্য খাবার আছে যেগুলো মাম্মাম চিবিয়ে খায়। এই যে দেখো পাঁপড় খাচ্ছে, শশা খায় চিবিয়ে, নিমকি খায় চিবিয়ে, আর যে শক্ত খাবারগুলো আছে মাম্মাম কিন্তু চিবিয়ে চিবিয়েই খায়। হয়তো ভাতটা একটু গিলে খেতে পছন্দ করে। কি করব বলো, আমি তো আর মেরে ধরে ওকে খাওয়াতে পারবো না যে তুই চিবিয়ে খা। ও যখন পারবে হয়তো চিবিয়েই খাবে। তো অন্যান্য খাবারও চিবিয়ে খায়। তো এদিকে আজকে দুপুরে মামামকে আমি খাওয়াবো এই যে দেখো নিরামিষ, সেই সঙ্গে মুগের ডাল। তো আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়েছে। সোমবার যেহেতু আমরা বাড়িতে নিরামিষ খাই, ওই জন্য মাম্মামও নিরামিষ খাবে। এই যে পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ হয়েছে, এখানে রয়েছে কুমড়ো, পেঁপে, আলু আর রাঙা আলু, আর এদিকে রয়েছে মুগের ডাল, আর একটু লেবু নিয়েছি আর একটা পাঁপড় নিয়েছি। আর এই সাবুর পাঁপড়টা খেতে কিন্তু মাম্মাম খুবই পছন্দ করে। চলো তবে মাম্মামের খাবারটা রেডি করা হয়ে গেছে, এখন ওকে গিয়ে খাইয়ে দিই। এই যে দেখো মাম্মাম কিন্তু আগের থেকেই চেয়ারে বসে রয়েছে আর খাবার খাবে, ওর মনে খুবই আগ্রহ রয়েছে।
তো এখন আমার মামামকে কিন্তু দুপুরের খাবারটা খাওয়াবো। পাঁপড় কিন্তু আজকে ও তিনটে খেয়েছে। তো এই পাঁপড়গুলো খেতে ও খুবই পছন্দ করে। আর এখন দেখো আমাকে খাইয়ে দিচ্ছে। তো আমি কিন্তু যে কোনো খাবারের প্রশংসা করি যে মামাম এই খাবারটা খুবই টেস্টি আর খাবারটা কিন্তু খুবই দারুণ। তো আমার মেয়েকে কিন্তু আমি চামচ দিয়েও খাওয়াই, হাত দিয়েও খাওয়াই, তো দুটোই কিন্তু খাওয়াই। তো এই যে আজকে হাত দিয়ে খাইয়ে দিচ্ছি, তো হাত দিয়ে খাওয়ালেও কিন্তু ও খায়, চামচ দিয়ে খাওয়ালেও কিন্তু ও খায়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ বন্ধুরা, টাটা।